বন্ধুরা, আজকে এখন থেকেই তো আমি ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা গো? 11টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন চা টা খাওয়া হচ্ছে। চা খাওয়ার আগে তো আছে ওষুধ, এই যে লাইফ টাইম, এটা লাইফ টাইম খেতে হবে, যা ওষুধ আছে আমার। তো ওষুধের বাক্স নিয়েই তোমাদের সাথে আজকে যোগদান করলাম আর তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিও শুরু করলাম। আমি Runa family, Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, এই যে দেখো, আজকে আমার 3 দিন ধরে শরীর অসুস্থ হয়ে রয়েছে, কিচ্ছু ভালো লাগে না। শরীর ভালো না লাগলে না কিচ্ছু ভালো লাগে না। হ্যাঁ, কালকে শুভ দীপাবলি ছিল, সেগুলো বাধ্যতামূলক যে ওই প্রদীপ টদীপ দিতে হয়েছে, সব কিছু দিতে হয়েছে। বাধ্যতামূলক মানে শরীরে একটু পারমিট করতে পেরেছি দেখেই দিয়েছি। এইবার যদি একদমই পারমিট করতে না পারতাম তবে তো আর দেওয়া যেত না, কিছু করার নেই। যাই হোক, অসুখ হবে, রোগ হবে, ওষুধ খেতে হবে, চলতে হবে, পরিবেশের সঙ্গে সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, সবাইকে ভালো রাখতে হবে। ঘরে যে আমার ফ্যামিলিতে আছে তার নামই সংসার, তার নামই জীবন। আর মেয়েদের জীবন এই রকমই হয়, মেনে নাও আর মানিয়ে নাও, এইটাই হচ্ছে মেয়েদের জীবন। তো চলো আজকে ওষুধ খেয়ে আমার ভিডিওটা শুরু করে দিই, কেননা এখানে তো এত ওষুধ, এবার দেখে দেখে খেতে হবে। এই ওষুধটা এখন খাবো। এই যে চা তো করে নিয়ে এসছি, তোমাদের দাদাভাই তো অলরেডি চা খাচ্ছে। আর এই যে আমার চা এখানে রয়েছে, এই যে চা খাবো, ওই মুড়ি বিস্কুট। আর তোমাদের দাদাভাইয়ের চা খাওয়া হয়ে গেছে। এই যে আমার চা, একটু মুড়ি নেবো, মুড়ি দিয়ে খাবো, কেননা ফাঁকা পেট রাখা তো উচিত না। মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে একটু চা খাবো। আর যাই হোক, এখন শরীর যাও একটু ঠিক হচ্ছে, এত ব্যথা, এত ব্যথা, হাঁটুতে ব্যথা, সব জায়গায় ব্যথা, কি বলবো। মানে এই ব্যথায় ব্যথায় এই মেয়েদের জীবনটা না শেষ করে দিল। 40 পেরোলেই ব্যথা, সবারই ব্যথা। তো যাই, মা গো ঢেকুর উঠছে।
যাই হোক, তো চাটা খাই। আর তো কিছু দেখাতে পারিনি। তো আজকে তোমাদের দাদা ভাই এই যে পাঞ্জাবিগুলো বের করেছে, তার বন্ধু এসছে, বন্ধুকে দেখাচ্ছে। তা আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করে আমার বন্ধুদের দেখিয়ে দিই। এই যে দেখো, এই মাস্টার ইয়েলোটা যে, ওটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এই যে মেরুন কালারের এটা হচ্ছে ছেলের আইবুড়ো ভাতের জন্য। আমি যেদিন আইবুড়ো ভাত দেবো সেই দিন ছেলে এটা পরে বসবে। তো পাঞ্জাবিগুলোও দেখিয়ে দিলাম। আরও অনেক জিনিস আছে গো, আরও অনেক জিনিস ডিস্ট্রিবিউটও হয়ে গেছে, যেগুলো দেখানো হয়নি বা শেয়ার করা হয়নি। তো যেগুলো আছে আস্তে আস্তে এরকম দুটো চারটে করে ওই ব্লগের ভিতর দেখিয়ে দেবো, আলাদা করে আর ওই মানে জিনিসের কোনো ভিডিও করব না। যাই হোক, দেখো তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবির কালারটা কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে আমাকে একটু বলবে তো যে কেমন হয়েছে। কেননা আমি যে আমার তো তিনটে বেনারসি নিয়েছি। আমার শাড়িগুলো অবশ্যই দেখাবো, কারণ আমার শাড়িগুলো তো ফলস পিকো হয়ে গেছে। তো এই কালারেরই আমার একটা বেনারসি নিয়েছি,
তাড়াতাড়ি করো, আমরা পাচ্ছি।
যার জন্য ম্যাচিং করে নিয়েছি। ঠিক আছে, তোমরা এগুলো দেখলে আবার। আর আমাদের বাড়িতে দেখো অতিথি এসছে।
ওদিকে কফি খেতে বলছি, কফি খাবে না।
হ্যাঁ, অতিথি আসলে বোবা, কথা বলতে পারে না।
অতিথি না, আমি ওদের ফ্যামিলি মেম্বার এবং ফ্যামিলি ফ্রেন্ড। বলতে পারছো না সেটা, যে সে শুধু অতিথি নয়, সে আমাদের পরিবারের সদস্য, যাকে বলা হয় একদম ফ্যামিলি ফ্রেন্ড।
ও আরেকটা জিনিস দেখো, তোমাদের দাদা ভাই কি করেছে, মানে হাস্য
বোঝা যাচ্ছে খেলনা।
হ্যাঁ
কৌতুক একদম। তোমরা হয়তো মানে দেখো, প্ল্যানেট গিয়ে বাচ্চাদের মতো একটা এই বন্দুক কিনেছে। আমি তো দেখেই অবাক, এই কিরে বাবা।
হ্যাঁ, দেশলাই কোথায় না?
এই যে এখন সে বসে পড়েছে
আরে ওটা ভেঙে ভেঙে দাও না। আচ্ছা, ও ঢুকবে না তো,
এটা মোটা হচ্ছে
বন্দুক নিয়ে খেলা করতে।
দাঁড়াও না,
মুখটা মনে হয় মোটা হচ্ছে।
খেলাই তো বলবো বলো।
হুম,
হ্যাঁ, ও তো একটা পুরো গোটা গোটা দেশলাই নিয়েছে।
আবার তার সাথে সায় দিয়েছে তার বন্ধু।
এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা না তুলবে তো কিছু হবে না। না
করো না, দেখেছো?
ওখানে ইয়েগুলো দিলেও হবে, ওই যে ক্যাপ ফাটায় যে ওই গোল গোল ওগুলো দিলেও হবে।
ওইগুলো ঢুকিয়ে দিতে হবে। ও দেশলাই কাঠি নিয়ে করছে।
বুঝতে পেরেছি, দেশলাই দিয়ে দেখাচ্ছে আর কি।
হুম, এটা আরেকটু ভাঙতে হবে।
এইটাও কিনে এনেছে এসপ্ল্যানেড থেকে, বুঝলে তো বন্ধুরা।
সে তো
তোমরা বাচ্চাদের দেখেছো কিন্তু এরকম বন্দুক ফাটাতে, কিন্তু এরকম বয়স্ক বুড়ো লোকদের কি কখনো দেখেছো তোমরা বন্দুক ফাটাতে বলো তো? এই রে, এটার আয়ু শেষ,
আর বেশি দিন থাকবে না, চলবে না এটা।
আটকে গেছে কোথাও হয়তো।
হ্যাঁ, ওইটাই আটকে, ওটা বের করে খোঁচা দিয়ে খোঁচা।
বন্দুক নিয়ে যুদ্ধ হচ্ছে।
এইদিকে মনে হচ্ছে একটা কাঠি আছে।
আমরা আড়ষ্ট ভাবে করছিলাম যে ওটা জোরে একটা দিতে হবে, এবার খাপে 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 লাগলে তবে হবে।
এই যে হয়ে গেল।
কিন্তু ও তো এতে, হ্যাঁ, এ পিস্তলে ফায়ার মানে গুলি করতে করতে চোর পালিয়ে যাবে, ডাকাত পালিয়ে যাবে, সব নিয়ে কেড়ে কুড়ি নিয়ে চলে যাবে।
এটা ফলস, এটা ফলস হলো। 150 টাকা চেয়েছে, আমি 60 টাকা, প্রথমে 50 টাকা বলেছিলাম। 50 টাকা বলার পর ও দেবে না, 60 টাকাও দেবে না। হ্যাঁ 70 টাকা দেবো দে, কয় না,
কিন্তু সাইজ একটু ছোট হওয়া দরকার ছিল,
বললো যে আর 10 টাকা দাও। আমাকে না, আমি আর এক পয়সা দেবো না।
অনেক বড়।
আরে ওর মধ্যে 2 নম্বরই মাল সব ঢুকিয়ে রেখেছে, দুই তিনটা বের করেছে, দেখি যে মানে ভাঙা চোরা, মানে এসে প্যাকেট করা, এরকম প্যাকেট করা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই এটা তুই তুই ওইটা খোল, খুলে আমাকে মানে ফাটিয়ে দেখা। তা খুলে ফাটিয়ে দেখেছে, তারপর আমি এনেছি।
তাই তো।
ওরা তো রাগ করছে আমার উপর, ওরা চলে গেছে অনেকটা দূর, আমি তাও বন্দুক কিনে চলেছি।
সে স্টিমুলেট টু স্টাইল কনভালশন।
বললাম তুই ফাটিয়ে দেখা, তারপর আমি নেব।
সকালের তো সব কিছু হয়ে গেছে, এবার তো দুপুরের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তাই ঘরে ছিল অনেক দিন ধরে না এই থোরটা পড়েছিল, এমনি কিছু হয়নি। হ্যাঁ, তো থোরটা একটু কুচিয়ে নিচ্ছি, থোরটা দিয়ে একটু বটি করে নেব। আর ছেলে নিয়ে এসছে হচ্ছে রুই মাছ, করবো হচ্ছে রুই মাছের রসা। তাই আমি সবজিপাতিগুলো সব কাটতে থাকি আর করে যাচ্ছি রান্নাঘরে তোমাদেরকে সাথে নিয়ে। চলো তোমরাও আমার সাথে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু এই যে থোর বটি হয়ে গেছে, থোর খাড়া বটি, তাই তো বলে নাকি, তাই বলে গো?
থোর আমরা তো ভায়োলি বটি বলতাম।
হ্যাঁ, তো এই যে থোড়ের বটি করে নিলাম। আর এই মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর মাছগুলো ভর্তি জানো তো, পুরো আষ্টে দিয়ে ভরা ছিল। মানে যে যেখান দিয়ে একটু কাজে ফাঁকি দিতে পারে সেই চিন্তা করে, সবাই ফাঁকি দেয়। এইবার তুমি যদি তার থেকে কাজ বুঝে নিতে না পারো, সে যে মাথায় কি ঠকায় সে তো বোঝাই যায়। প্রত্যেকটা মাছে আঁশটা ছিল, আমাকে একটা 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 করে ছাড়াতে হলো। চলো থোরবটিটা তো আমার হয়ে গেছে, এবার মাছটাকে ভাজবো, ভেজে মাছের রসা করব। আলু দেবো না, আলু না কেউ খেতে চায় না, তারপরে আলুগুলো ফেলা যায়, তা ভাবলাম যে আর আলু দেবো না, এমনি জিরে লঙ্কা দিয়ে হালকা পাতলা করে একটু ঝোল করব। আর এই কয়দিন ধরে তো কিছু খাচ্ছি না, মুখটা না পুরো কীরকম থেতা থেতা তেতো তেতো হয়ে রয়েছে। তো ভাবলাম না, থোরটা যখন অনেক দিন ধরে রয়েছে, থোরটা একটু বটি করি, দেখি মুখে মানে একটু স্বাদ লাগে কিনা, যার জন্য এই থোর বটিটা করে নিলাম। আর থোরটা অনেক দিন ধরেই ফ্রিজে ছিল, যতই ফ্রিজে থাকুক একদম টাটকা জিনিসের মতো তো আর হয় না ফ্রিজে থাকলেও।
দেখো থোর বটিটা মানে আমি বাসনে রাখতে রাখতে ওইদিকে কড়াইটা জলে দিয়ে দিয়েছি, কেননা কড়াইটা তো ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে তো আবার মানে লেগে যাবে, মাছ ভাজা হবে না। তো ভালো করে কড়াইটা আমি আগে ধুয়ে নিই। এর মতো কাজ কেউই করতে পারে না। গ্যাস জ্বালানো রয়েছে, আমি লাইটার নিয়ে এসেছি। তো কড়াইটা গরম হতে থাক। এই যে বন্ধুরা দাঁড়িয়ে রান্নাটা করছি, তাতেও যেন শরীর ভাল লাগে না, ভেঙে চুরে আসে। কিন্তু আমাদের তো করতেই হবে সব কিছু, কিছু করার নেই। শোয়ে শোয়ে রয়ে সব করতে হবে। তুমি করে দিতে পারলে ভালো, না করে দিতে পারলে ভালো না। তেলটা গরম হোক, মাছ দেব। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখে কমেন্ট করে যেও। তোমরা যদি কমেন্ট না করো তবে তো আমি তোমাদের মানে পরিবারে যেতে পারছি না যে কে ভিডিও দেখছে কে দেখছে না। সেই কমেন্টটা তো তোমাদের করতে হবে, লাইক করতে হবে। যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখে আমার রুনা ফ্যামিলিতে জয়েন করো। হ্যাঁ, কমেন্ট না রে, প্রমাণ বলতে কমেন্ট না রেখে যাও, তা আমি তো তোমাদের ভিডিও দেখতে পারবো না। তখন আবার তোমরা ভাববে যে ওই যে দেখো, ওই তো আমি রুনা ফ্যামিলির ভিডিও দেখলাম, আর রুনা ফ্যামিলি তো আমার ভিডিও দেখে না। তোমাদের কমেন্ট রেখে যেতে হবে, কিন্তু সেই কমেন্টের সূত্র ধরে আমি তোমাদের পরিবারে চলে যাব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। এই মাছটা রান্না হলেই হয়ে যায়। আর পরে তোমাদের ওই যেখানে দেখাই ডাইনিং টেবিলে কি কি রান্না করলাম না করলাম সব দেখো। এত ভালো করে ধুলাম, তাও দুই একটা আঁশ পাওয়া যাবে। দেখো মাছ দিয়ে দিচ্ছি। তো মাছগুলি আমার ভাজা হতে থাকুক বন্ধুরা। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসবো। তার আগে তোমাদের সাথে খাবারটা এক ঝলক শেয়ার করে দিই। এই যে করে নিয়েছি হচ্ছে এই যে মাছের রসা, দেখো এই যে মাছের রসা, এই যে থোর খাড়া বটি, তারপরে ভেন্ডি ভাজি। এই হচ্ছে আমাদের রান্না। আর এখানে রয়েছে গরম গরম ভাত। তো আজকের মতো ভিডিওটা এখানেই রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আজকের মতো টাটা, বাই বাই। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। চলো বন্ধুরা।